মুসলমান, ঘটনাটা যেটা বলছিলাম, মা খাদিজাতুল কুবরার ঘটনা। নবী বললেন, খাদিজা তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে, এই জন্য কান্না করো। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি এই জন্য কান্না করো নাকি? নবীকে বললেন, নবী গো, আমার কাপড় ছিঁড়ে গেছে, এই জন্য কান্না করি না। বলে কেন কান্না করো? তোমার বাড়িতে 3 দিন উনুন জ্বলে না, 3 দিন হাড়ি জ্বলে না, এই জন্য তুমি কান্না করো নাকি খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য কান্না করি না। নবী গো, আমি আপনাকে 40 মণ স্বর্ণ আমি তুলে দিলাম। বলে খাদিজা তুমি কান্না করো কেন? বলে ও খাদিজা বলো। খাদিজা বলে, দরুদ আমার মায়েরা ভালো করে বায়ানটা শুনবেন। বিশ্ব নবী খাদিজাকে বলেন, খাদিজা বলো কেন কান্না করো? বলে নবী গো, ওই কবর বড় কঠিন, যে কবরে সাথী থাকবে না, যে কবরে বাতি থাকবে না, যে কবরে বন্ধু থাকবে না, যে কবরে বন্ধু বান্ধবী পাওয়া যাবে না। নবী, আমি ওই কবরে আমি খাদিজা কি করে থাকবো? দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী বললেন, দয়াল নবী, মায়ার নবী, কি নবী আমরা পেয়েছিলাম, আমরা অতি বড় ভাগ্যবান। মায়ার নবী গজল না, আল্লাহর নবী মায়া নবী গো, আপনি ওই কবর বড় ভয়ঙ্কর। মানুষ যখন মারা যায়, মানুষকে মাটি দেওয়ার 5 দিনের মাথাতে তার হাতের আঙ্গুলের কনি গেলা খুলে খুলে পড়ে যায়, হাতের আঙ্গুলের কনি গেলা খুলে যায়। 15-10 দিনের মাথায় আপনার মাথার চুল গালা খুলে যাবে। 15 দিনের পরে আপনার পেটটা ফুলে যাবে, 20 দিন হয়ে যাবে পেট ফেটে যাবে, 25 দিনের মাথায় কবর নিয়ে দেখো তোমার আমার এত সুন্দর বডি, এত সুন্দর শরীর, খোঁজ নাও রে বাবা, মাংস খুঁজে পাবা না, তোমার শরীরের হাড় পাওয়া যাবে না। তাই তোমার আমার আসল ঘর হলো কবর, প্রথম ঘর কবর হলো আউয়ালু মানজিলুল কবর। আমার নবী বললেন আউয়ালু মানাজিলা মানজিলুল কবর, তোমার প্রথম আউয়াল প্রথম ঘর সেটা হলো কবর। ওই কবর থেকে বাঁচার জন্য অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, অনেকের জন্ম দুঃখিনী দরদিনী মা চলে গেছে, কবরে শুয়ে আছে, চাতক পাখির নাই বলে আল্লাহ এমন কোন দরদের বেটা না, এমন কোন দরদের বেটি না, কবর বড় কঠিন, ওই কবর থেকে বাঁচার জন্য আমার জন্য দোয়া করবে, আমার জন্য সদকা দান খায়রাত করবে। মা বাপ চাতক পাখির নাই তাকিয়ে তাকিয়ে রয়েছে। আজ আমি বলবো, ও পেচের পাড়ার মুসলমানেরা, আমি জানি পেচের পাড়ার মানুষ কিরাম কোন গ্রামে কালেকশন করতে যায় না। এই গ্রামে গোরস্থান ঈদগাহ মসজিদের জন্য, মক্তবের জন্য কোন গ্রামে কালেকশন করে না। আমি জানি এই গ্রামের লোকে আপনার তিল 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 করে দিয়ে দিয়ে গোরস্থান বানায়, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়। আজ আমি আপনাদেরকে বলি, আমি আজিজুল হক, আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা করে বলি, কখনো মাদ্রাসার জন্য বলি, কখনো মসজিদের জন্য বলি, কখনো কবরস্থানের জন্য বলি, কখনো ঈদগাহের জন্য বলি। আজ আপনাদের এই গোরস্থানকে তৈরি করার জন্য, এই গোরস্থানের উন্নতি কল্পে বাবা আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে দিয়েছেন, বিবি বাচ্চার পেছনে দিয়েছেন, ছেলে মেয়ের পিছনে দিয়েছেন, আত্মীয় স্বজনের পিছনে দিয়েছেন, বন্ধু বান্ধবের পিছনে দিয়েছেন। আমি আপনাদের কাছে 50,000 চাবো না, 1 লাখ টাকা চাবো না, 10,000 20,000 টাকা চাবো না। আমি আপনাদের ভিতর থেকে আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ আকবার, ওই ঘরে আপনার মা গেছে, বাপ গেছে, আপনি যাবেন আমি যাব, আপনার বোন যাবে, বিবি যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে। ওই ঘর বড় কঠিন, ওই ঘর থেকে বাঁচার জন্যে, ঘরটাকে সুন্দর তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে মাত্র 5,000 করে টাকা চাইবো। আমি একবার তাকবীর দেব, দিয়ে বলবো হুজুর গো, আমার কাছে দান আছে বাংলা, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 ওই গোরস্থানটাকে তৈরি করব। তাই মাত্র 5,000 করে টাকার দাতা আমি একবার তাকবীর দিব বাবা। তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পেয়ারা বান্দারা মাত্র 5,000 করে দেব ইনশাআল্লাহ। একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর।
ইনশাআল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে সর্বপ্রথম বলুন আল্লাহু আকবার, মাত্র 5000 টাকা। বেশি বলিনি কেন? ভারী হবে, বেশি হবে, তার জন্য আমি সীমিত করে ডাক দিলাম মাত্র 5টা করে হাজার টাকা। আজকে আপনাদের এই পাচার পাড়ার মাটিতে একজন মারা গেছে, অল্প দিন হলো, হতো নাম, তিনি 500 টাকা তিনার নামে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো। আমি আপনাদের ভিতর থেকে এই পেচার পাড়ার মাটিতে 100 জন আল্লাহর বান্দাকে বলবো, বাপ মাত্র 5টা করে হাজার টাকা। কত করে বললাম? মাত্র, মাশাআল্লাহ। কি নাম? হাসিবুল শেখ 5000 টাকা। এই দেখেন, এই লিখেন লিখেন, এই দেখেন হাসিবুল শেখ 5000 টাকা। এই উঠে কে উঠছে গো? উঠে পালালে হবে না, উঠে পালালে কিন্তু টাকা লিখবো। কি নাম বাপ? আমির শেখ। আমি বক্তব্য আপনাদেরকে শোনাবো, শুনবেন তো নাকি ইনশাল্লাহ? কি গো, চলবে না? চলবে না? বক্তব্য চলবে, একটু খানিকটা কালেকশন করে নি, লিয়ে ইনশাল্লাহ বক্তব্য শোনাবো। আজ বাড়ির কাছে জালসায় আছি, টেনশন নাই, শুনিয়ে দেবো ইনশাল্লাহ। 3-4 ঘন্টা কোনো ব্যাপার না, চুপ করে বসে। গতকালকে তো 4.5 ঘন্টা বলেছি। আহা, কি নাম বললেন আপনার? হ্যাঁ লিখেন। হ্যাঁ ভাই, আহা যোগ্য মা বাপের যোগ্য ছেলে আমির শেখ ছিল, এ পিতা মাতার কথা তাহার মনে হয়ে গেল, জানি না পিতা মাতা গো আছে কবরেতে, উদ্ধারিয়া নিও তুমি ছেলে দানেতে, এরকম ছেলে যদি আরো গো হইত, এ দানের পাল্লা গো মালা পালা লেগে যেত। এমন তো দিছে মনে হচ্ছে ডোমকল হাসপাতালে বসেছিল। চলো বলি নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা করে বকছি প্রতিদিন, বুঝলেন না? এ বাবা, কি নাম বলল? হাসানুজ্জামান দেখো কোথায় বসেছিল, এ 10,000 টাকা দেখো বান্দা দেখো দিল, 5 নগদ 5 বাকি মিলে 10 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আর দোয়া করি আমি বান্দা তাহার, এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আপনার বাড়ি সেখানে কমিটি তাহলে ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। হাসানুজ্জামান তিনি 10,000 টাকা। আশিকুল দেখো কুল কোথায় বসেছিল, এই আশিকুলের কথা মনে হয়ে যেন গেল। এদিন 5,000 টাকা গোরস্থান বানাতে দিও আল্লাহ তাকে তুমি জান্নাত মাঝারে। না রে তুমি এ বাবা, আজ পাথর করার মাটিতে দেখতে চাই একটা ইতিহাস তৈরি হোক। আমি 100 জন দরদিকে 5,000 করে টাকা নেব। নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলে আলহামদুলিল্লাহ, পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন ইনশাআল্লাহ। রাশিদুল 500 টাকা মা বাপের নামে দিয়েছে, আল্লাহ তুমি তার মা বাপকে কবুল করে নিও। এ বাবা, তোরে 5,000 করে চেয়েছি বাপ, এমন কোন দাম নাই, এমন কোন মূল্য নাই। আশিক আশিক মাশাআল্লাহ, একটা ইট লিখেন, একটা ইটের দাম এখন 14,000 টাকা, 12,000 স্পেশাল নাকি? এই তো আল্লাহ রব্বির বান্দা তোমার আশিক ছিল, এই আশিক দেখো গো মহাব্বতে এক টলি ইট লিখে দিল। আরো দোয়া করি আমি আশিকের কারণ, আল্লাহ তুমি দিও তার শোকের বাধা, এতটা দিও তুমি দিও গরবালা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। নারে তুমি অসত নামেতে দেখো এখানে হাজির 5,000 দিল দেখো গোরস্থানের খাতির। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। তোমার বান্দা হাকিম শেখ 500 টাকা নগদ, রফিকুল 500 টাকা নগদ। 500 টাকা দিলে হবে? 5,000 টাকা চাচ্ছি না। খোদা বক্স মন্ডল মুরব্বী 500 টাকার দাতা, যে উঠবে কিন্তু তারই কিন্তু জরিমানা করবে। এই কে উঠলো না? 5,000 লিখছি। হ্যাঁ, আল্লাহু আকবার। শুনলেন ঘটনা, হ্যাঁ মুসলমান ভালো করে শুনবেন। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরার একটা ঘটনা মনে হয়ে গেল। মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে না, আল্লাহ নবী বাড়িতে হঠাৎ ঢুকলেন, বিবি খাদিজাকে সালাম দিলেন। দেখছেন মা খাদিজাতুল কুবরার চোখ দিয়ে পানি বয়ে যায়। নবী বলেন, খাদিজা, ও খাদিজা, তুমি কান্না করো কেন, কি হয়েছে একটু বলবা? আল্লাহ নবী খাদিজার দিকে লক্ষ্য করে বললেন, খাদিজা গো, তোমার পরনের শাড়ি খানা ছিঁড়ে গেছে, এই জন্য তুমি কান্না করো। অন্য গ্রামে? ঠিক আছে, তাহলে অন্য গ্রাম থেকে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। মোহাম্মদ মাসরাইল 500 টাকার দাতা, খোদা বক্স মন্ডল 500 টাকা। মুসলমান, মা খাদিজাতুল কুবরার একটু ঘটনা আপনাদেরকে শোনা। আল্লাহর নবী বলেন, খাদিজা তোমার শরীরের কাপড় কেন খুলে গেছে? রাজীব পাস সংসার ছিল, দুজনে মিলে 5 5 টাকা দিল। আরো দোয়া করি আমি দুজনের কারণ সংসার আর রাজীবকে কবুল করো। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গুনাহ। কেউ যদি চলে যায় এগানা বেগানা, মাফ করে দিও তুমি তাদের রোজগান। আল্লাহুম্মা আমিন। কে রেখে দিল? ফাজিল। আল্লাহু আকবার। যত বিবি দেখো মনে কত বসেছিল, এ স্বামীর কত বিবির মনে হয়ে গেল, আহার দরজার বিবি ছিল এখানেতে, হাজার টাকা দিল টাকা স্বামীর জন্যেতে। এ বাবা, এ জামানায় যাদের স্বামী মারা যায় তাদের মতো হতো বাগিনী আর পৃথিবীর জমিনে কেউ না। আমি আপনাদেরকে শোনাবো বায়ান, পরে দিবেন। আপনি আসেন, আপনি ওখানে ছিলেন, ওখান থেকে ঘুরে এসেছেন। কি নাম? আপনার নামটা বলেন না। আমি 4,500 টাকা বাকি লিখে নেব, পরে দেবেন, ঠিক আছে? এই লিখেন, এই 4,500 বাকি আর 500 নগদ। আল্লাহ দিবে হাফিজুল ভাই। আল্লাহ ছিল 5,000 টাকা ভাই দেখো নিকে দিল, এ নগদ 500 বাকি 4.5 মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করে আমি বান্দা যে তাহার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। এ মুসলমান, খবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, ডাকে না গো? এই কথা বলে না কেন? প্রতিদিন কবর ডাকে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাণী তোমার ভেঙে যাবে বাসা।
রসুল শেখে দেখো শেখে কোথায় বসেছিল, স্বামী স্ত্রী মিলে মোটা টাকা দেখো দিল, স্বামী দিল এক টলি, বিবি 10,000। আল্লাহ তুমি নিও, তুমি দান তাহার জাহান। আরো দোয়া করি স্বামী স্ত্রী রোজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এরকম স্বামী স্ত্রী যদি গো হইতো, এটা আর টাকা দেখো পালা লেগে যেত। আসরল মমতাজ কোথায় বসেছিল, এ দুইজন 3,000 টাকা নগদ দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুলো না। সত্তার গাফার তুমি গো পাক বারে, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। মজিবর দেখো গো কোথায় বসেছিল, 5,000 টাকা দেখো মজিবুর লিখিল। আর দোয়া করি আমি মজিবরের কারণ, আল্লাহ দিও মজিবরকে সুখের জীবন। আব্বাস আলী আব্বাস আলী দেখো কোথায় বসেছিল, এক টলি আব্বাস আলী দিল। আরো দোয়া করে যাবে আব্বাস আলী রজনীতে, এসেছে জগতে তুমি দনু জাহানেতে। লাল চাকরি নিয়ে খান খাতে হচ্ছে। ফাজলা জামাই মেজারুল কোথায় বসেছিল, এক টলে ইট দেখো মেজারুল দিল। আরো ঘেরবেন নাকি? তো বলছেন না তাহলে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ মেজারুলকে তুমি কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও তুমি তাদের সুখের জীবন।
হ্যাঁ গো, এই মজলিস তো লোড হয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেল, কি পাইয়ে গেছে নাকি? আমি খেয়ালই তো করিনি।
কারো ভরসায় আছো রে।
আপনি আপনি এই আর 3000 পরে দেবা। কও কও গম বাড়া বেশি যাও, সামনে ধান মারাই বা বেশি টাকা হয়ে যাবে। কও।
আল্লাহ নবী আমাদের ছিল, এ 5000 টাকা দেখো দেখো গোদা নিল, এ দুই নগদ বাকি তিন মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আরো দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ দিও দিও তার সুখের জীবন।
আল্লাহ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
উঠবেন না কে গো? কেন গেঞ্জিওয়ালা বসো। উঠলি কিন্তু পালালি কিন্তু টাকা 2000 লিখবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ ভাই আপনারা রাগ করছেন না তো নাকি? তাহলে চলবে? আল্লাহু আকবার। তাহলে একটু জিকির করে নি।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো পাঁচ তালাতে আবার কাউকে রাখো গাছ তালায়, আল্লাহ তোমার লীলা খেলা।
মা আছে না নাই?
যোগ্য মায়ের যোগ্য ছেলে আজিজুল গো ছিল, আর মায়ের কথা গো ছেলে মনে হয়ে গেল। আহারে আছে কবরেতে, অন্যান্য আলী তুমি ছেলে জানেতে, এরকম ছেলে যদি আরো গো হইত, এ মায়ের কথা গো ছেলের মনে পড়ে যেত।
হ্যাঁ মুসলমান, মা বড় মা বড় মূল্য জিনিস,
মা বড় জিনিস রে বাবা, যার মা নাই সে বোঝে মায়ের মর্ম কত জিনিস।
কে বলে?
কেরালা থেকে দেখো ছেলেরা কোথায় গো ছিল, 12,000 টাকা দেখো তারা পাঠাইল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, শান্তি সুখ দিও তাদের দুনিয়া বিছেতে।
মুসলমান, ঘটনাটা যেটা বলছিলাম, মা খাদিজাতুল কবরের ঘটনা। নবী বললেন,
খাদিজা তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে, এই জন্য কান্না করো। আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি এই জন্য কান্না করো নাকি? নবীকে বললেন, নবী গো আমার কাপড় ছিঁড়ে গেছে এই জন্য কান্না করি না। বলে কেন কান্না করো?
তোমার বাড়িতে 3 দিন উনুন জ্বলে না,
3 দিন হাড়ি জ্বলে না, এই জন্য তুমি কান্না করো নাকি খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি তার জন্য কান্না করি না। নবী গো আমি আপনাকে 40 মণ স্বর্ণ আমি তুলে দিলাম।
বলে খাদিজা, তুমি কান্না করো কেন?
বলে ও খাদিজা বলো। খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কবর দেখে বড় ভয় পাই, ওই কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। মানুকে কলোনি পাড়া মানু দেখো গো মৌলা, কলোনি পাড়ায় বাড়ি, আর দিন 2000 টাকা অতি তাড়াতাড়ি।
আরো দোয়া করি আমি
মানুর কারণ দিন গো মানুকে তুমি সুখের জীবন রগা পাগো তুমি গো পাক রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। আমি জানি পাচার পাড়া মানুষের দিল বড় মন বড়।
এই মুরব্বি, হ্যাঁ মুসলমান, দরুদ আমার মায়েরা
ভালো করে বায়ানটা শুনবেন। বিশ্ব নবী খাদিজাকে বলেন, খাদিজা বলো কেন কান্না করো? বলে নবী গো, ওই কবর বড় কঠিন, যে কবরে সাথী থাকবে না, যে কবরে বাতি থাকবে না, যে কবরে বন্ধু থাকবে না, যে কবরে বন্ধু বান্ধবী পাওয়া যাবে না। ওগো নবী, আমি ওই কবরে আমি খাদিজা কি করে থাকবো?
দয়াল নবী, মায়ার নবী,
বিশ্ব নবী বললেন, দয়াল নবী, মায়ার নবী, আহ কি নবী আমরা পেয়েছিলাম, আমরা অতি বড় ভাগ্যবান। মায়ার নবী গজল না, আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বি ইয়ারা বাংলা রোজি গো ছিল, এ দেখো 5000 টাকা বাপের নামে দিল। আহারে দরদের বাবা আছে কি হালতে, ওটারে আনিল তুমি তাদের বদলে। বিদু নামেতে দেখো কোথায় বসেছিল, এ বিদু গো 2000 টাকা বিদু দেখো দিল। আরো দোয়া করি আমি বিদুর কারণ, আল্লাহ দিও বিদুকে গো সুখের জীবন। আপনি আমি কখন চলে যাব, জীবনের কোনো গ্যারেন্টি নাই, নিঃশ্বাসের কোনো দাম নাই রে বাবা, নিঃশ্বাসের কোনো মূল্য নাই রে বাবা। আমি আপনাদেরকে বলি, আসুন আল্লাহর বান্দা 10,000 5,000 করে টাকা এক টলি করে এক কুইন্টাল করে রড।